সারাদিন শুধু খাচ্ছ, যাও আমার জন্য একটা হেলিকপ্টার নিয়ে এসো।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
আমি আমার মাকে বলেছিলাম আমি একটা হেলিকপ্টার আনবো, কিন্তু এত টাকা কোথায় পাবো?
বন্ধু, দ্রুত টাকা কামাতে আমার কি করা উচিত?
শেয়ার বাজারে বিনিয়োগ করুন, আপনি অনেক টাকা কামাবেন।
আমি আমার সব টাকা শেয়ার বাজারে রেখেছি ওই মাকড়সার কথা শুনে, আর এখন আমি ভিখারি। হুম।
চাচা, আমাকে কাজে রেখে দাও।
বেশি টাকা কামানোর আশায় সব টাকা হেরে দিলাম।
চায়ের দোকানে কাজ করতে করতে আমার পড়াশোনাটাও কমপ্লিট করে নিতে হবে।
আমি চায়ের দোকানে কাজ করতে করতে প্রধানমন্ত্রী হয়ে গেলাম, এখন আমি সারা ভারতবর্ষে চা ফ্রি করে দেবো।
আমার মায়ের জন্য তাড়াতাড়ি একটা সোনার হেলিকপ্টার দাও।
হেলিকপ্টার উড়িয়ে নিয়ে গেল।
দেখো মা, তোমার জন্য সোনার হেলিকপ্টার নিয়ে এসেছি।
তুই আমার সোনার ছেলে, তোকে আজকে আমি ভোকা খাওয়াবো। বন্ধুরা, আমার ছেলের জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দাও।